তো বন্ধুরা দেখো আমি সবজি কাটতে বসে পড়েছি, একদম হাত পা ছড়িয়ে সবজি কাটতে বসে পড়েছি, কারণ আজকে অনেক সবজি কাটতে হবে। তো আমি কিছুটা কাটতেছি, আর এরপরে আমার যখন হেল্পিং হ্যান্ড আসবে বাকিটা ও কেটে দেবে। তো আমি দেখো এঁচোড় কাটছি, কারণ এঁচোড় কাটতে আমার অনেক ভালো লাগে, মানে অনেক ভালো লাগে। আর যে হেল্পিং হ্যান্ড আছে সে আমার এঁচোড় কাটতে পারে না, সে অনেক কিছুই কাটতে পারে না, কিছু যদি পারেও না তাও বলে আমি না এটা কাটতে পারি না, আমি না এটা কাটতে পারি না। তখন আমার খুব রাগ উঠে যায়। আমি কি বলি পারি না অপশনটা কি, পারি না অপশনটা তো আমার খাতায় নেই, আমি পারি না বলে না কোনো অপশন নেই। আমি ছোট্ট একটা বটি দিয়ে আমি অনেক বড় একটা মাছ কাটতে পারবো, মানে পারি না বলে কিছু আমার কাছে নেই আর কি। তো যাই হোক সবজি টবজি কিছু কেটে নিলাম, তারপরে দেখো রান্না বান্না করছি। আজকে কোনো রেসিপি শেয়ার করবো না, তবে কী কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো করলা, আম আর সজনা সব কিছু দিয়ে এটা ডাল করছি। এই ডালটা হচ্ছে সংক্রান্তির দিন খেতে হয়। এই ভিডিও ফুটেজটা না অনেক দিন আগের, তো আজকে আমি শেয়ার করছি। তো এই দেখো সজনা ডাঁটা চচ্চড়ি করেছি, আর দেখো করলা আলু সর্ষে বাটা চচ্চড়ি করেছি। এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর এই যে মোচাটা আছে না সেদ্ধ করে নিয়েছি, এটা আমি এখন চালের গুঁড়ি দিয়ে বড়া করব, পকোড়া করব। এই মোচার এইরকম করে পকোড়াটাও অনেক টেস্টি হয়।
হুম, কাঁঠালটা কাটলাম। সুনিতা আবার কাঁঠাল কাটতে পারে না, মহারানী। কাঁঠালটা কেটে ওই যে ভাপে দিলাম। আমি এই শাকটা ভেজে নিয়ে তারপরে রান্না করতে তারপরে ভাতটাও নামাবো, তারপরে আর থাকবে না। তারপরে নিম পাতা আর আমের টকটা করবো। আমি খাবো, ওটস নিলাম, জল দিয়ে ভিজিয়ে রাখলাম। খাওয়ারই টাইম পাইনি জানো সকাল থেকে। ওই যে বিস্কিট খাইছি আর চা খাইছি। তুমি ওটস খাবা? এমনি দুধ দিয়েও খাই, দুধ দিয়ে বেশি খাই না, জল দিয়েই খাই। দুধ আছে, খালে খাও। তুমি কি দিয়ে খাও?
এখানে দেখো কাঁঠাল পাতা বড়া ভেজে নিচ্ছি। কাঁঠাল পাতার বড়াটা না আগের দিনে রেডি করা কিছুটা বেশি ছিল, তো সেটাও ভেজে নিলাম। এই কাঁঠাল পাতার বড়া খেতে আমার অনেক ভালো লাগে। আর এই করে দেখো শাক, আজকে সকালে ছাদ থেকে শাক তুলেছিলাম, মিশ শাক। আমার যেহেতু ছাদ, তোমরা যারা ডেইলি ব্লগ দেখো জানো ছোট্ট একটা ছাদ বাগান আছে, তো সেখান থেকে না মাঝে মাঝে শাক ওঠাই। তো বেশ শাক মানে একটু একটু করে ওঠাতে ওঠাতেই দেখি অনেক হয়ে যায়। তারপর দেখো আমার আজকে aquarium পরিষ্কার করার লোক এসেছে। তো aquariumটা দেখো কত নোংরা হয়ে গেছে, সেদিকেও লোক এসেছে। আজকে আমি অনেক ব্যস্ত, আবার দৌড়ে দৌড়ে দেখো দুপুরবেলা ছাদে চলে আসলাম, কারণ ছাদে আসলাম কেন আসলাম এত দুপুরে দেখো, আর এদিকে খালি পায়ে এসেছি, পা ফেলতে পারছি না। এই যে নিম পাতা দেখো, নিম গাছগুলো কত সুন্দর নতুন নতুন পাতা হয়েছে। আজকে নিম পাতা ভাজা করব, তার জন্য দেখো ছাদের থেকে নিম পাতা তুলে নিয়ে আসছি। এরকম দেখো গাছের থেকে নিম পাতা তুলে ভাজতে টাটকা টাটকা তো অনেক ভালো লাগে। আর নিম পাতা না সবার বাড়িতে একটা করে থাকা দরকার, নিম পাতা বাড়িতে রাখা কিন্তু অনেক শুভ। তোমরা হয়তো অনেকেই জানো, তবুও যদি যদি না জানো জানাই, যাদের মনে করো আমার মতো শহরে বাড়ি জায়গা নেই, যাদের বাড়ির জায়গা আছে তো বাড়ির সামনে সবাই একটা করে চেষ্টা করবে নিম গাছ লাগানোর। আর যাদের মনে করো শহরে থাকো জায়গা নেই, ছোট্ট একটু বেলকনি বা জানালার পাশে বা ছাদে যেখানেই তোমাদের একটু জায়গা থাকবে, ছোট্ট একটা টবে দেখো আমার ছোট্ট একটা টবে একটা দশ লিটারের বালতিতে আমি লাগিয়েছি, তাতেই দেখো কত সুন্দর কত বড় হয়েছে। এদের বেশি যত্ন করতে লাগে না। আর এখানেও দেখো একটা গাছ আছে, দেখো এখানেও দেখো অনেক সুন্দর নিম পাতা হয়েছে। তো নিম গাছ না একটা বাড়িতে থাকা মানে একটা নিম গাছ বলে না হাজার রোগের ওষুধ, সেটাই হচ্ছে একটা নিম পাতা সবার ঘরে ঘরে রাখা উচিত আমার যেটা মনে হয়। আমি একটু বেশি হয়তো জ্ঞান দিয়ে বললাম, কিছু কেউ মনে করে না। আর এখানে দেখো তেজপাতা, তো তেজপাতা গাছও লাগিয়েছি। দেখো এরকম টাটকা টাটকা কিছু থাকে না, শুকনো তেজপাতা দিলে তরকারি ভালো লাগে না, কাঁচা তেজপাতা দিলে ভালো লাগে, তার জন্য আমি এই তেজপাতা গাছটা লাগিয়েছি। আর এই নিম গাছটা আমার ছিল, আমি জেঠি শাশুড়িকে দিয়ে দিয়েছিলাম পাশের ছাদে, কারণ জেঠি শাশুড়ি মা সকালে রোজ দুটো করে নিম পাতা খায়, তো মাঝে মাঝে চায় আমার কাছে, আর রোজ দিনে তো নিম পাতা দেওয়া যায় না, বার হিসাব করে দিতে হয়, তার জন্য গাছটাই দিয়ে দিয়েছি আমি জেঠি শাশুড়িকে। তারপর দেখো aquariumটা একদম বাথরুমে নিয়ে গিয়ে পরিষ্কার করছে, পরিষ্কার হয়ে গেলে দেখাবো কীরকম হয়েছে। এখন দেখো এঁচোড়টা রান্না করছে আমার দেখো ননাস, তো দিদিকে দেখাচ্ছি জন্য দিদি অনেক লজ্জা পাচ্ছে, হাসছে। যাই হোক, তো দেখো মাছগুলো কত বড় হয়ে গিয়েছে, বালতিতে রেখেছে। আর এদিকে দেখো এঁচোড়ের তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে, নিরামিষ রান্না করেছে, অনেক সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে এখন আমি বসিয়ে দিয়েছি দেখো আমের টক। তো আজকে অনেক কিছুই রান্না বান্না করেছি আর কি, যাই হোক সব কিছু শেয়ারই করতে পারলাম না। এখন নিম পাতায় যে ধুয়ে নিয়েছি, নিম পাতাটা ভাজবো, তারপরেই রান্না শেষ। এখন দেখো aquarium ধুয়ে পরিষ্কার করে পাথরগুলো পরিষ্কার করে এখন নতুন করে আবার সেট করছে। তো এটা সেট হয়ে গেলে না আমি দেখাবো তোমাদেরকে কত সুন্দর হয়েছে দেখতে। তো এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এখন ওষুধ দিয়েছে তাই জলগুলো এরকম ব্লু ব্লু লাগছে, কিন্তু এরপরে আরও সুন্দর হবে। আর মাছগুলো দেখো কত ভয় পেয়ে গিয়েছে, এক কোনায় জড়োসড়ো হয়ে আছে। আর এই মাছটা দেখো কতটাই না বড় হয়েছে, ছোট্ট একটা পুঁটি মাছের মতো এনেছিলাম, কতটা বড় হয়ে গিয়েছে। তো সারাদিনে দৌড়ে ঝাঁপা অনেক কাজকর্মের মধ্যে না নিজে মনে হচ্ছে যেন আমার মুখটা একদম কালো কালো ভূতের মতো হয়ে গেছে। তার জন্য দেখো ওই তালের মধ্যে আমি একটা নিজেকে স্নানের আগে একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। তো এটা কি ফেস প্যাক সেটা তোমরা যদি জানতে চাও তো অন্য ভিডিওতে আমি জানাবো। এটা দিলে না মুখটা অনেক ভালো হয়ে যায়। তো দেখো আমি রাত্রিবেলা শেয়ার করছি মাছগুলো, এখন ভয়টা অনেকটা কেটে গেছে। আর ওরা দেখো কত সুন্দর খেলছে একদম হাসি খুশি করে।
তো দেখো আমারও অনেক ভালো লাগছে, কারণ এক বছর না দেড় বছর পরে আমি আজকে aquarium টা পরিষ্কার করলাম। তো অনেক ভালো লাগছে পরিষ্কার করার পরে। অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব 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 করব, কিন্তু করা হয় না। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা নিয়ে আমিও কিছু এগিয়ে যেতে চাই। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর এই দেখে দেখো, তারপরে রাত্রিবেলা একটা বান্ধবী ফোন করলো যে আমার বাড়িতে চলে এসো, তো আর একটা বান্ধবী এসছে। তো সেই বান্ধবী বাড়িতে গিয়ে অনেক রাতে খাওয়া দাওয়া করলাম, তারপরে আড্ডা মারলাম। আর তিন বান্ধবী মিলে অনেক অনেক ইনস্টা রিল বানিয়েছি। তোমরা যারা আমার ইনস্টাগ্রামটা ফলো করেনি, Chhaya Das, সবাই প্লিজ আমার ইনস্টাগ্রামটা ফলো করে দিও, আর সেখানে রিলগুলো দেখতে পারবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি tata, bye bye, good night.